পৌষ মাস অর্থাৎ বাঙালি সংস্কৃতি ও সনাতন হিন্দু ধর্মে এক অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ সময়। এই মাসকে অনেক শাস্ত্রে পুণ্যের মাস, সংযমের মাস কিংবা লক্ষ্মীলাভের মাস হিসেবেও উল্লেখ করা হয়েছে। শীতের গভীরতার সঙ্গে সঙ্গে মানুষের জীবনযাত্রা, খাদ্যাভ্যাস ও মানসিক প্রবণতাও এক বিশেষ পরিবর্তন আসে। ঠিক এই কারণেই শাস্ত্র, পুরাণ এবং আয়ুর্বেদ তিন ক্ষেত্রে পৌষ মাসে কিছু নির্দিষ্ট নিয়ম ও বিধিনিষেধ আরোপ করা হয়েছে, বিশেষত খাদ্যগ্রহণের ক্ষেত্রে। এগুলোর উদ্দেশ্য শুধু শরীরকে সুস্থ রাখা নয়, বরং মন ও আত্মাকে শুদ্ধ করে ঈশ্বরমুখী করা। শাস্ত্রীয় ও লোকাচার অনুসারে পৌষ মাসে যে সবজিটি সবচেয়ে বেশি বর্জনীয় বলে গণ্য হয় তা হলো মূলো। বহু প্রাচীন গ্রন্থ ও ধর্মীয় ব্যাখ্যায় বলা হয়েছে যে পৌষ মাসে মূলো ভক্ষণ করা গুরুতর পাপের সমতুল্য। কিছু প্রাচীন স্মৃতিগ্রন্থে এমনও বলা হয়েছে এই মাসে মূলো খাওয়া মদ্যপানের সমান দোষ সৃষ্টি করে। বিশেষ করে পৌষ মাসে সংক্রান্তি, একাদশী, পূর্ণিমা বা অমাবস্যার মতো পবিত্র তিথিতে মূলো খাওয়া সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে ধরা হয়। এর পাশাপাশি বহু পরিবার এই মাসে আমিষ আহার থেকেও বিরত থাকে, অথবা অন্তত গুরুত্বপূর্ণ তিথি ও পৌষ পার্বণের দিনগুলোতে নিরামিষ আহার পালন করে। একইভাবে বাসি, ঠান্ডা বা পুনরায় গরম করা খাবার এই সময়ে পরিত্যাজ্য বলে মানা হয়, কারণ স্বাস্থ্যমতে তা শরীর ও মনে অশুদ্ধতা বৃদ্ধি করে। এই খাদ্য সংযমের পেছনে গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা রয়েছে। পৌষ মাসে সূর্য ধনু রাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, যা মকর সংক্রান্তি নামে পরিচিত। শাস্ত্রমতে এই সময় ব্রহ্মাণ্ডের শক্তিপ্রবাহে একটি সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। প্রকৃতি তখন অত্যন্ত সংযত ও স্থির হয়, আর মানুষের শরীর ও মনও সেই প্রভাব গ্রহণ করে। তাই এই মাসকে অনেক সময় শূন্য মাস বা সাধনার মাস বলা হয়, যেখানে বাহ্যিক ভোগের চেয়ে অন্তর্শুদ্ধি বেশি গুরুত্বপূর্ণ। মূলোর মতো কিছু সবজি তামসিক প্রকৃতির বলে বিবেচিত, যা মনকে অস্থির, চঞ্চল ও ইন্দ্রিয় লালসা প্রবণ করে তোলে। আধ্যাত্মিক সাধনা, জপতপ বা সংযম পালনের পথে এই চঞ্চলতা বড় বাধা হয়ে দাঁড়ায়। এই কারণেই শাস্ত্র মূল বর্জনের কথা বলে। পুরাণে আরও একটি গভীর বিশ্বাসের কথা পাওয়া যায়। পৌষ মাস যমরাজ ও পিতৃপুরুষের সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত। বলা হয় এই মাসে সংযম, দান, ব্রত ও শুদ্ধ আহার পালন করলে যমের কৃপা লাভ হয় এবং অকাল মৃত্যুর আশঙ্কা হ্রাস পায়। পাশাপাশি পিতৃপুরুষরা সন্তুষ্ট হন এবং তাদের আশীর্বাদ সংসারে প্রবাহিত হয়। খাদ্যের সংযম আনা এই আধ্যাত্মিক শৃঙ্খলারই একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। জিহ্বাকে নিয়ন্ত্রণ করতে পারাই ইন্দ্রিয় সংযমের প্রথম ধাপ, আর পৌষ মাসে এই অনুশীলনের এক শ্রেষ্ঠ সুযোগ। পৌষ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল পৌষ পার্বণ ও পিঠে পুলি সংস্কৃতি। নতুন ধানের চাল দিয়ে তৈরি পিঠে পুলি কেবল একটি খাদ্য নয়, বরং তা দেবতার প্রসাদ তুল্য বলে বিবেচিত। শাস্ত্রমতে নতুন ধান হলো অন্নপূর্ণা দেবীর আশীর্বাদ। তাই এই সময় চাল, দুধ, গুড়, তিল দিয়ে তৈরি সাত্ত্বিক খাদ্য গ্রহণের উপর জোর দেওয়া হয়েছে।
তিতো, ঝাঁঝালো বা কন্দ জাতীয় কিছু সবজির পরিবর্তে মিষ্টি ও সহজপাচ্য খাবার মনকে শান্ত করে এবং অন্তরে সাত্ত্বিক আনন্দ জাগ্রত করে, যা আধ্যাত্মিক জীবনের জন্য অত্যন্ত সহায়ক। আয়ুর্বেদিক দৃষ্টিকোণ থেকেও পৌষ মাসে এই খাদ্যবিধির যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। শীতকালে মানুষের জঠরাগ্নি তুলনামূলকভাবে প্রবল থাকলেও বাতাসের শুষ্কতা ও ঠান্ডার কারণে শরীরে বায়ু দোষ বৃদ্ধি পায়। মূলো প্রাকৃতিকভাবে বায়ুবর্ধক এবং শীতল প্রকৃতির হওয়ায় এ সময় তা অতিরিক্ত গ্যাস, পেটের অস্বস্তির সৃষ্টি করতে পারে। অন্যদিকে গুড়, তিল, চাল ও দুধজাত খাদ্য শরীরকে উষ্ণতা ও শক্তি যোগায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘ শীতে শরীরকে স্থিতিশীল রাখে। তাই আয়ুর্বেদও পরোক্ষভাবে শাস্ত্রের এই বিধিনিষেধকে সমর্থন করে। সর্বশেষে বলা যায়, পৌষ মাসে মূলো বা কিছু নির্দিষ্ট খাদ্য বর্জনের মূল উদ্দেশ্য কোনো ভয় সৃষ্টি করা নয়, বরং সংযম শেখানো। শাস্ত্র আমাদের মনে করিয়ে দেয়, জিহ্বার লালসা ত্যাগ করতে পারলেই মন ধীরে ধীরে ঈশ্বরমুখী হয়। শরীর, মন ও আত্মা এই তিনের সামঞ্জস্যই পৌষ মাসের আসল শিক্ষা। বাহ্যিক খাদ্য সংযমের মধ্য দিয়েই অন্তরের অশুদ্ধতা দূর হয়, আর সেই পথ ধরেই মানুষ পৌঁছে যায় সত্যিকারের পুণ্য ও আধ্যাত্মিক শান্তির কাছে।